আজকে সকালের ব্রেকফাস্টটা হবে ছোলা সিদ্ধ দিয়ে। এই যে ছোলাটা আমি ভিজিয়ে রেখেছিলাম রাত্রে, সেটাই এখন সিদ্ধ করে নেব। ছোলা সিদ্ধ করা হয়ে গেছে, এর মধ্যে লঙ্কা সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, লঙ্কাটা একটু ডলে নিলাম, তার মধ্যে নুন দিলাম, আর এখন লেবুর রস দিয়ে দেবো। এবার ভালো করে মাখিয়ে নেবো এগুলো। ছোলা সিদ্ধ মাখা রেডি হয়ে গেছে। আর এদিকে আমি এই যে অ্যাপ্রেস বানিয়ে নেবো, এর জন্য গরম জল করে নিয়েছি, সেটাই একটু ঢেলে দিয়ে দেবো এর মধ্যে। আমার অ্যাপ্রেসটাও রেডি হয়ে গেছে। এই যে ছেলে রেডি হচ্ছে, স্কুলে যাবে, তো চলো খেয়ে নিই তাড়াতাড়ি। Hello guys, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম। আর বাইরে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। আজকে সকাল থেকেই না ওয়েদারটা একদম মেঘলা মেঘলা ওয়েদার। শুনেছি আজকে সূর্যগ্রহণ হবে। 54 বছর পরে আজকে আবার সেই সূর্যগ্রহণ আসছে, যে সারাটা দিন সূর্যটাকে পুরো গ্রহতে ঢেকে রাখবে, মানে সূর্যগ্রহণের যেই যেটা সেটাই ঢেকে রাখবে, সারাটা দিন অন্ধকার থাকবে। তবে দেখা যাক কতটা অন্ধকার করে ফেলে। আমি যেমন আমার চোখ দিয়ে দেখবো, সেরকম তোমাদেরও আমি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব, তোমরা আমার সাথে থেকো। তো চলো এখন ছোলা সিদ্ধটা খেয়ে নিই আর অ্যাপ্রেসটা খেয়ে নিই। এই যে অ্যাপ্রেসটা নিয়ে নিয়েছি। এবার খেয়ে নে। রান্না করার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। আর আমি একটু ভাত নিয়ে নিলাম এখন, ভাতটা খেয়ে নিয়ে তারপরে আমি বাকি রান্নাটা করব। তা চলো কি দিয়ে নিয়েছি সেটা তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে নিয়েছি গরম ভাত, সাথে পটল ভাজা আর একটা ডিম পোস্ট, এই দিয়েই এখন খাবো। খেয়ে তারপর আজকে রান্না হবে ডিমের ঝোল আলু পটল দিয়ে, আর সাথে রয়েছে বাঁধাকপির ঘন্ট, মুগ ডাল আর লাউ শাক রান্না করা হবে। তো চলো আমি খেয়ে নিয়ে তারপরে আস্তে আস্তে রান্নাগুলো সারি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। খাওয়া দাওয়া সেরে চলে এসেছি রান্নার এখানে। এই যে দুপাশে দুটো কড়াই বসিয়ে দিয়েছি আর সব কিছু কেটে গুছিয়ে নিয়েছি। এই দেখো বাঁধাকপির ঘন্ট করবো বলে বাঁধাকপিটা কুচিয়ে নিয়েছি। এই গরমের দিনে কে বাঁধাকপি খায় বলো তো, আমরা আজকে খাবো। আর এদিকে আলু পটল কেটে নিয়েছি, ডিম রান্না করবো বলে এদিকে পটল কেটে নিয়েছি, ভাজা করব। আর এই যে ডিমগুলো সিদ্ধ করে নিয়েছিলাম সেটাই এখন ছুলে নিয়েছি। এখানে লঙ্কা চিড়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তো চলো তাড়াতাড়ি রান্নাটা শুরু করি।
এদিকে একটু তেলের মধ্যেই আবার তেল দিয়ে ডিমটা ভেজে নেব। এদিকে ডিম ভাজাটা হয়ে গেছে, তারপর আমি আবার পটল ভাজা বসিয়ে দিয়েছি, আর এই সাইডে বাঁধাকপির ঘন্টটা বসিয়ে দিয়েছি। ডিমের ঝোল প্রায় হয়ে এসেছে, এখন ডিমগুলো সব দিয়ে দেবো। একদম সিম্পলের মধ্যে ডিমের ঝোল, কোনো বাটা মশলা এর মধ্যে দেইনি। আর এদিকে তো এই যে কপির ঘন্ট প্রায় হয়ে এসেছে, দেখেছো কালারটা কত সুন্দর হয়েছে। একটু চালের গুঁড়ো ছিটিয়ে দিয়েই নামিয়ে নেব। একটু গরম মশলা অবশ্য দেবো এর মধ্যে, কেননা গরমকালের কপি তো একটু গরম মশলার সেন্ট না হলে ভালো লাগবে না। তো চলো নামিয়ে নিই, তারপরে আসছি। বাকি রান্নাগুলো মায়ের ঘরে পাঠিয়ে দিয়েছি, সেটা খাওয়ার সময় দেখতে পাবে। তো চলো এখন বাদবাকি কাজগুলো সব সেরে নিই। আর আজকে তোমাদের বললাম যে সূর্যগ্রহণ আজকে, কিন্তু সূর্যগ্রহণ কোথায়? আমাদের এখানে অতটা প্রভাব পড়বে না, এটা বাইরের দেশে বেশিরভাগ প্রভাব পড়ছে। সূর্যমামা ডিউটি ঠিক দিচ্ছে, দেখো কেমন ঝলমলিয়ে রোদ উঠেছে। আর আমি সূর্যগ্রহণের অপেক্ষায় বসে থাকিনি, আমি আমার মতো জামা কাপড় আমি ভিজিয়ে নিয়েছি। কালকে যেহেতু বেডশিট তুলেছি সেটা ভিজিয়েছি, কিছু ছেলের জামা কাপড়, কিছু আমার জামা কাপড়, সব কিছুই আমি ভিজিয়ে নিয়েছি। সেগুলোই কাচবো। বেশ একদিক দিয়ে ভালোই হলো যে রোদটা আমাদের এখানে অস্ত, মানে সূর্যটা অস্ত যায়নি, সূর্য দিব্যি সূর্যের ডিউটি দিচ্ছে, আর আমরাও আমাদের ডিউটি দেবো। এই দেখো এক ধামা জামা কাপড় ভিজিয়েছি, এগুলো সব কাচবো। আর এই যে হচ্ছে ওয়েদার, ঠিক আছে, হালকা একটু মেঘ আছে আকাশে, কিন্তু সূর্য ঠিক উঠেছে। হয়তো বাইরের দেশে যেখানে যেখানে আছে কোথায় কোথায় আমি সঠিক জানি না, তবে হালকা একটু শুনেছিলাম আমেরিকার ওদিকে না কোথায় যেন, অস্ট্রেলিয়ায় আমেরিকায় ওদিকেই সূর্যগ্রহণটা হবে, পুরো ঘিরে থাকবে, মানে সূর্যটা পুরো ঘিরে ঢেকে গিয়ে অন্ধকার হয়ে যাবে পুরো পৃথিবীটা। এখানে একটু হলে তোমাদের দেখাতে পারতাম, আমিও একটু দেখতে পারতাম, কিন্তু সেটা যেহেতু হচ্ছে না, তবু মেঘলা মেঘলা রয়েছে, ঠিক আছে, আকাশটা পুরোই মেঘ মেঘ। তাই চলো বাসি বলছি, বাকি কাজকর্মগুলো সব সেরে নিই, বাসনপত্র মাজবো, গ্যাসটা মুছবো, তারপরে জামা কাপড়গুলো কাচতে যাবো। অনেকটাই বেলা হয়ে গেছে, এখন 1টা বাজে। এরপরে যদি আরও লেট করি তাহলে জামা কাপড়গুলো হয়তো আর শুকাবেই না, তারপরে আমাকে আবার জড়ো করে রেখে দিয়ে কালকে শুকাতে হবে। তো চলো কাজগুলো সেরে নিয়ে তারপরে আসছি।
স্নান করে টোরে খাওয়া দাওয়া করে নিয়েছি, কোনো কিছুই তোমাদের সাথে শেয়ার করিনি। ভেবেছিলাম ছেলে আসার পরে খাবো, কিন্তু ওর আসতে অনেকটাই লেট হয়ে গেছে, তাই আমি খেয়ে নিয়েছি। আর ওর জন্য খাবার রেডি করে রেখেছিলাম, ওই যে এখন খাচ্ছে। আর কি কি রান্না করেছি তোমরা তো সেগুলো সব দেখেছো, সেসবই। আর সাথে ডাল আর শাকের তরকারিটা নিয়ে এসেছি, তাই দিয়েই খাওয়া দাওয়া করেছি। তো চলো আবার পরে আসছি। আমার জন্য বিকালবেলার হালকা একটু খাবার বানিয়ে নিলাম। এই যে দুটো পাউডার দিয়ে একটা জুস বানিয়ে নিলাম, এটাই এখন খাবো। গরম জল দিয়ে করে নিলাম এটা। এই যে এটা বানানো হয়ে গেছে, এখন এটা খাবো। আর রাত্রে রান্নাবাড়ি তো আছে, দেখি পিসি এসেছে, ভাতও করতে হতে পারে। মা যদি ভাত করতে বলে তাহলে ভাত করবো, আর নইলে রুটি বানাবো। এখন পিসি কী খাবে সেটা তো জানি না, পিসি ডাক্তার দেখাতে যাবে কালকে, এর জন্য এসেছে। ছেলের জন্য এখন একটু গ্লুকন-ডি গুলিয়ে নিয়ে আসলাম, ও এটা খাবে এখন। আর ওর স্কুল জামাটা আমি ধুয়ে দেবো, এর জন্য নিয়ে যাচ্ছি। জগটাও নিয়ে যাই, কারণ এখন ধুয়ে দিলে সকালবেলা শুকিয়ে যাবে, সারা রাত ফ্যানের নিচে নেড়ে রাখবো। অবশ্যই এই যে খাবার
খোট ঠোঁট দেয় নাই দিকে তো চলে, এরা সবারই দিকে না, ওই নিয়ে যাবো ওদের কাছে তুমি না।
খাবার নিয়ে এসেছি, মাকে আর পিসিকে দিয়ে আসলাম ওই ঘরে। আর ভাইজি এসেছিলো, ভাইজি দুই ভাইজির জন্য দিয়ে দিলাম। আর এই যে আমাদের জন্য নিয়েছি, সেখান থেকে একটা রেখে দেবো। আর ছেলের একটা, আমার একটা, সাথে একটা লঙ্কার চপ রয়েছে, লঙ্কার চপটাও ছেলে খাবে। আমি একটা পেঁয়াজি খেয়েছি, তো চলো আমি একটা খাই, ছেলে একটা খাবে, আর এটা থাক, এটা দাদাকে দিয়ে দেবো।
আমি ভেবেছিলাম রুটি করবো, রুটি আর করবো না, ভাতই রান্না করবো, কেননা পিসি রুটি অতটা পছন্দ করে না, ভাতটাই ভালোবাসবে খেতে, ভাতটাই খাবে। তাই তরকারি টরকারি সব কিছু তো রয়েছে, শুধু ভাত করলেই হয়ে যাবে। তো চলো খেয়ে রান্না করি, তারপরে আবার আসবো। চলে আসলাম রাত্রে রান্না করতে। এই যে চাল ধুয়ে নিচ্ছি দেখো, আর এদিকে যে ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি। তো চলো রান্না করব, রাত্রের খাওয়া দাওয়া করব। আর পিসি তো ওই ঘরে রয়েছে, মায়ের ঘরে, মার সাথে কথা বলছে। তো চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আগামীকাল নতুন আর একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে।